হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে এশিয়া কাপ দু হাজার পঁচিশ আরব ও দুবাইয়ের স্টেডিয়ামে যে খেলাটি হচ্ছে আটটি দল নিয়ে, এখানে কিন্তু দুইটি গ্রুপ আছে, এ গ্রুপ এবং বি গ্রুপ। তো বাংলাদেশ আছে কিন্তু বি গ্রুপে। তো বি গ্রুপে আগামী রাতে কিন্তু আফগানিস্তান ভয়েস বাংলাদেশ খেলা হয়েছে। তো সেখানে কিন্তু আফগানিস্তানকে আমাদের বাংলাদেশ আট রানে হারিয়ে দিয়েছে এবং বাংলাদেশ কিন্তু তাদের দ্বিতীয় জয় নিয়ে ফিরেছে মাঠ থেকে। তো এই যে এইখানে খেলাটি হয়েছে আগামী রাতে, তো আমি রাতে কিন্তু ভিডিওটি করতে পারিনি, সেই জন্য কিন্তু দিনে করতেছি, কারণ বারোটা প্লাস বেজে গেছিলো। তো আমরা আজকে দেখবো বাংলাদেশের খেলা কেমন ছিল এবং বাংলাদেশ কিভাবে সমীকরণে সেমিফাইনালে যাবে সেই সম্পর্কে কিন্তু আমরা দেখবো আজকে ভিডিওতে। তো দেখতে থাকুন। তো প্রথমে আমরা একটু দেখে নিই বাংলাদেশ আফগানিস্তানের সাথে কেমন খেলছে। তো প্রথমে কিন্তু টস জিতে বাংলাদেশ কিন্তু প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ক্যাপ্টেন লিটন। কি মানে টাইগারের যে অরিজিনাল বাঘ সেটি কিন্তু কালকে রাতে সেটি কিন্তু প্রমাণ করছে। আগে ব্যাটিং নিয়ে কোনো ভয় ডয় না, প্রথমেই কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। তো প্রথমে ব্যাটে গিয়ে কিন্তু বাংলাদেশ তানজিদ তামিম এবং সাইফ হাসান আসেন। তো আমাদের কিন্তু অনেক মানে চারটি পরিবর্তন আছে এই তৃতীয় ম্যাচে, বাংলাদেশে কিন্তু তৃতীয় ম্যাচ আর আফগানিস্তানে কিন্তু দ্বিতীয় ম্যাচ। তো এই সাইফ আর তানজিদ তামিম অসাধারণ শুরু করে। পাওয়ার প্লেতে আমাদের বিনা উইকেটে উনষাট, মানে আমরা যে পাওয়ার হিটিং কিন্তু দেখছিলাম প্রথম দিকে, ভাবছিলাম যে একশো আশি প্লাস দুইশো রান হবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তেমনটা হয়নি, আমাদের একশো চুয়ান্ন রান হয়েছিল। তো এরপরে তানজিদ তামিম কিন্তু করেন একত্রিশ বলে বাহান্ন রান, আর সাইফ হাসান করেন কিন্তু আঠাইশ বলে তিরিশ রান, এই দুই ওপেনার। এরপরে ক্যাপ্টেন লিটন করেন কিন্তু এগারো বলে নয় রান, সে কিন্তু সবাইকে হতাশ করে। তার কাছ থেকে আমরা সবসময় ভালো পারফরমেন্স চাই বাংলাদেশের ক্যাপ্টেনের কাছে। তো এরপরে তৌহিদ হৃদয়, এই তৌহিদ হৃদয় কিন্তু কুড়ি বলে ছাব্বিশ রান করে, সে প্রথম থেকে ভালো করে, কিন্তু শেষ দিকে কিন্তু বল খাবিয়ে খাবিয়ে একদম বাংলাদেশকে শেষ তলে নিয়ে আসে। তার খেলাটা আমি বুঝলাম না সে কি চায়, মানে নিজের জন্য খেলে না দেশের জন্য খেলে, এটাই আমি বুঝি না। তো এরপরে শামীম পাটোয়ারি, এই শামীম পাটোয়ারি কিন্তু আগামী ম্যাচে ভালো খেলছিল, কিন্তু কালকে তার খেলার ধরন কিন্তু একটু ভালো ছিল না। তো সে কিন্তু এগারো বলে এগারো রান করে। এরপরে জাকির আলী, এই জাকির আলী কিন্তু কি খেলে ভাই এই পাড়ায়, এর আর কি বলবো, এখনও ব্যাটে বলে ঠিক মতো করতে পারে না। কি কালকে সব কিন্তু ডট আর ডট খেলিয়েছে, মানে সে যদি তার বদলে যদি কালকে সাইফ ওই সাইফুদ্দিনকে নামানো হতো তাহলে কিন্তু অনেক সুন্দর হতো, তাহলে বাংলাদেশ একটি বোলিংও পেতো। কিন্তু যে জাকির আলী যে কী খেলে আমি এটাই বুঝি না। জাকির আলী তেরো বলে বারো রান করেছে, তার খেলার ধরন দেখে কাল কিন্তু সবাই হতাশ। সে যদি ভালো একটু খেলতে পারতো তাহলে বাংলাদেশে আরও কিন্তু দশ বিশ রান বেশি রান হতো। তো এরপরে সোহান, সোহান কিন্তু ছয় বলে বারো রান করে দুইশো স্কোয়ার রেটে। এই সোহান কিন্তু আগে নামানো উচিত ছিল বাংলাদেশের। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু মোট রান করে একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন রানের টার্গেট দেয় আফগানিস্তানকে। আফগানিস্তানের বোলিং কিন্তু রশিদ খান, ক্যাপ্টেন রশিদ খান এবং নূর অনেক সুন্দর বল করে তারা কিন্তু। এরপরে আফগান কিন্তু ব্যাটে আসে, আমাদের ব্যাটিং শেষ হয়ে যায়, আফগান কিন্তু ব্যাটিং আসে। ব্যাটে এসে কিন্তু বাংলাদেশের অনেক সুন্দর শুরু, প্রথম বলেই কিন্তু নাসুমের উইকেট, একদম প্রথম বলে শুরুতে কিন্তু আঘাত নিয়ে আসে আফগানিস্তানের উপরে। তো নাসুম কিন্তু প্রথম ওভারে কিন্তু মেডেন নেয় এক উইকেটে।
এইভাবে কিন্তু খেলতে হয়, কিন্তু ভয় দেখায় কিন্তু এই যে গুরবাজ, গুরবাজকে বারবার ভাবছিলাম যে গুরবাজ কখন আউট হবে কখন আউট হবে, কিন্তু সেই কিন্তু আউট হয়ে গেল রিশাদের বলে একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে। এরপরে আবার কিন্তু ভয় দেখাতে থাকে আসমাতুল্লাহ। এই আসমাতুল্লাহ কিন্তু অলরাউন্ডার, সে কিন্তু ষোলো বলে তিরিশ রান করে, সে কিন্তু ভয় দেখাতে থাকে যে কী হবে বলা যায় না, সে কিন্তু ষোলো বলে তিরিশ রান করে আউট হয়ে যায়। তারপরে কিন্তু আবারও একজন ব্যাটিং ভয় দেখাতে থাকে আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খান। এই রশিদ খান তার কিন্তু অহংকার অনেক, সে কিন্তু মনে করে যে ভারতের পর কিন্তু এশিয়াদের মধ্যে এই আফগানিস্তান শক্তিশালী দল দ্বিতীয় নাম্বারে। তো সেই রশিদ খান কিন্তু এগারো বলে বিশ রান করে, সে কিন্তু আউট হয়ে যায়। তখনই কিন্তু বাংলাদেশে একটা এ আসে যে বাংলাদেশ জিতবে এমন একটা চিন্তাভাবনা আসে। তো শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু আট রানে বিশাল এক জয়লাভ করে। আর বাংলাদেশের বোলিংটা কিন্তু অনেক সুন্দর করে, সবাই কিন্তু মোটামুটি ভালো করে, বিশেষ করে মোস্তাফিজুর কিন্তু প্রথমে রান দেয়, কিন্তু সেই দিকে কিন্তু যখন কাজে লাগবে সে কিন্তু কাজ দেখিয়েছে। আর ম্যান অফ the match হয়েছে কিন্তু নাসুম আহমেদ, চার ওভার বল করে এক মেডেন দিয়ে এগারো রান এবং দুই উইকেট পেয়েছে, সে কিন্তু ম্যান অফ the match. এবং আফগানিস্তানকে কিন্তু বাংলাদেশ অল আউট করে দিয়েছে পুরাই মামা এই কিন্তু বাংলাদেশের খেলা এমনই ছিল।
একশো ছেচল্লিশ রানে।
তো বাংলাদেশ কিন্তু বাঘের মতন গর্জন দেখেছে এবং বাংলাদেশ কিন্তু এখন বর্তমানে দুই নম্বরে আছে পয়েন্ট টেবিলে। তো আমরা দেখবো যে বাংলাদেশ কীভাবে সমীকরণে সেমিফাইনালে উঠতে পারে। তো সেই সম্পর্কে আমরা একটু আগে পয়েন্ট টেবিলটা একটু দেখবো যে পয়েন্ট টেবিলটা কেমন আছে। যে পয়েন্ট টেবিলটা আমরা একটু না দেখে বোঝা যাবে না যে বাংলাদেশ কীভাবে সমীকরণে চলে যাবে, সেমিফাইনালে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট টেবিল, পয়েন্ট টেবিলে কিন্তু প্রথমে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা কিন্তু খেলছে দুই ম্যাচ, দুইটা কিন্তু উইন, একটু কিন্তু লস না, তাদের পয়েন্ট কিন্তু চার, আর ওয়ানে কিন্তু তাদের প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর দুই নম্বরে আছে কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশ খেলছে কিন্তু তিন ম্যাচ, বাংলাদেশ কিন্তু সব ম্যাচ হয়ে গেছে, তিন ম্যাচ কিন্তু তিন ম্যাচ করে কিন্তু খেলা হবে। তো দুইটি কিন্তু উইন, একটি কিন্তু লস, শ্রীলঙ্কার কাছে হেরেছিল এবং মোট পয়েন্ট কিন্তু চার, এবং আমাদের কিন্তু মাইনাস পয়েন্ট আছে দুই, দেখতে পাচ্ছেন এখানে মাইনাস পয়েন্ট একটু আছে বাংলাদেশের। তো এরপরে তিন নম্বরে আছে কিন্তু আফগানিস্তান। তো আফগানিস্তান কিন্তু দুই ম্যাচ খেলছে, দুই ম্যাচে একটি উইন এবং বাংলাদেশের কাছে কালকে একটি হেরে গেছে। তো আর তাদের পয়েন্ট কিন্তু দুই পয়েন্ট এবং তাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ কিন্তু প্লাস পয়েন্ট আছে, এই হলো সমস্যা। তো এরপরে চার নম্বরে কিন্তু হংকং আছে, হংকং কিন্তু সবগুলো ম্যাচ হেরে গেছে, তারা কিন্তু আর কি বলবো জিরো পয়েন্ট, তারা কিন্তু প্রথমে বাদ পড়ে গেছে, ই তাদের কিন্তু উঠে গেছে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখবো এখন যে বাংলাদেশ কীভাবে সমীকরণে উঠতে পারবে এই যে সেমিফাইনালে। তো এইদিকে কিন্তু আঠারো তারিখে শ্রীলঙ্কার আফগানিস্তানের খেলাটি আছে, এখানে যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে আশি রানে হারায় তাহলে কিন্তু আফগানিস্তান আর বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করবে। আর যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে টোটালি হারিয়ে দেয়, মানে হারিয়ে দিলেই কিন্তু বাংলাদেশ আর শ্রীলঙ্কা কিন্তু কোয়ালিফাই করবে সেমিফাইনালে চার দলের ভিতরে। তো এই হলো সমীকরণ যে বাংলাদেশ কীভাবে যাবে। যদি শ্রীলঙ্কাকে আশি রানে আফগানিস্তান হারায় তাহলে কিন্তু আফগানিস্তান যাবে, আর যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায় তাহলে বাংলাদেশ আর শ্রীলঙ্কা চলে যাবে। তো এখন আমরা কিন্তু শ্রীলঙ্কার পরে ভরসা রাখবো, আমরা কিন্তু এই প্রথমবার শ্রীলঙ্কা কিন্তু সাপোর্ট করবো। আশা করি আফগানিস্তানকে নাগিন ড্যান্স দিবে শ্রীলঙ্কা। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আমি কিন্তু অনেক সুন্দরভাবে দেখি যে সমীকরণটি যে কেমনভাবে বাংলাদেশ যেতে পারবে। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।